Hello students, good evening everyone, welcome to our channel Infinity Solution. আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকে তোমাদের আছে জেনারেল সায়েন্সের ক্লাস। আমাদের যে জেনারেল সায়েন্সের স্পেশাল ক্লাস যেটা হয় মঙ্গলবার আর শুক্রবার রাত্রি আটটার সময় হয়। আজকে হচ্ছে তোমার ফ্রাইডে রাত্রি আটটা। সাউন্ডটা ঠিক আছে নাকি? আজকে তোমাদের জেনারেল সায়েন্সের ক্লাস, এখানে মেনলি তোমাদের পনেরোটি প্রশ্ন ডিটেলস অ্যানালিসিস করা হয় এবং পনেরোটি প্রশ্ন থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা প্রশ্ন এখানে প্রিপারেশন হয়ে যায়, কারণ এক্সট্রা ইনফরমেশন গুরুত্ব সহকারে এখানে এক্সট্রা ইনফরমেশন দিয়ে করানো হচ্ছে ক্লাসগুলো। আর এটা তোমাদের কাজে লাগবে তোমার হচ্ছে আপকামিং এক্সাম FOOD SI যে চোদ্দো পনেরো নম্বর জেনারেল সায়েন্স থাকে সেটাতে কাজে লাগবে। এছাড়াও রেলের এক্সাম, বেঙ্গল পুলিশ আর পিএসসি ক্লার্কশিপে যে কম বেশি অল্প জেনারেল সায়েন্স থাকে সেখানের জন্য কাজে লাগবে এটা। তোমরা সকলেই জানো সোম থেকে শনি আমাদের ফ্রি লাইভ ক্লাস হয় সকাল সাড়ে আটটা থেকে। আর তোমার ওয়েস্ট বেঙ্গল পিএসসির আন্ডার এক্সাম, ডব্লিউবিপির এক্সাম, রেলের এক্সাম, এসএসসি এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল থেকে, তাদের জন্য আমাদের এই সমস্ত ক্লাসই কিন্তু খুব ইম্পর্টেন্ট। গণিত, জিকে, ইংরাজি এবং জেনারেল সায়েন্স প্রত্যেকটা পার্টই কিন্তু এখানে ডিটেলসে করানো হচ্ছে, ঠিক আছে। এবং প্রত্যেকটা পেপারই এখানে তোমার ম্যাক্সিমাম আপকামিং এক্সামগুলোকে টার্গেট করে প্রিভিয়াস ইয়ার সহ সলভ করানো হচ্ছে, ঠিক আছে। তো চলো ক্লাসের টাইম শিডিউলগুলো একটা দেখে নাও, কোন কোন দিন কোন কোন ক্লাস হয়। সোম, বুধ আর শুক্র তিন দিন সকাল সাড়ে আটটা থেকে তোমাদের ম্যাথের ক্লাস হয়। মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এটা সকাল সাড়ে আটটা থেকে জিকে অর্থাৎ জেনারেল নলেজের ক্লাস হয়। আর সায়েন্সের ক্লাস যে স্পেশাল হয় যেটা মঙ্গল আর শুক্রবার, এটা তোমার রাত্রি আটটা, এই টাইমিং দুটো একটু আলাদা। আর ইংরাজির ক্লাস রবিবার, বৃহস্পতিবার রাত্রি নটার সময় হয়। ম্যাক্সিমাম সমস্ত এক্সামই কিন্তু এখানে FOOD SI আর CLERKSHIP, পিএসসি ক্লার্কশিপকে টার্গেট রেখে করানো হচ্ছে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশ এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছে রেলের এক্সামের জন্য, তারা আমাদের ক্লাসগুলো ফলো করতে পারো। আর এই যে বৃহস্পতিবার রবিবার যে রাত্রে ইংরেজির ক্লাসটা হয় সেটা তোমার পিএসসি ক্লার্কশিপকে টার্গেট রেখে করানো হচ্ছে, ঠিক আছে। তো আমাদের ক্লাসের ভিডিওগুলো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই লাইক করবে এবং তোমাদের পরিচিত যারা প্রিপারেশন নিচ্ছে বন্ধু বান্ধবরা অবশ্যই তাদের মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, নোটিফাই আইকনটি ক্লিক করে নেবে যাতে তোমাদের ডেলি লাইভ ক্লাস শুরু হওয়ার আগেই নোটিফিকেশন তোমাদের ফোনে পৌঁছে যায়, ঠিক আছে। তো চলো আমাদের এখানে মেন টার্গেট হচ্ছে এখানে এএলপি, এনটিপিসি যে সমস্ত এক্সামে তোমার সায়েন্স প্রশ্ন থাকে প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু সায়েন্স নেওয়া হচ্ছে। এসএসসির এক্সাম যেমন সিজিএল, সিএইচএসএল, এমটিএস বলো, সায়েন্সের কম বেশি প্রশ্ন সকলেই প্রত্যেকটা এক্সামই আসে কিন্তু। আর পিএসসির আন্ডার এক্সাম বলতে তোমার ম্যাক্সিমাম যেটা আছে তোমার WBCS PRELI তে আছে সায়েন্স, মিসলেনিয়াস PRELI তে আছে, ঠিক আছে। এছাড়া তোমার FOOD SI তো আসছেই, ধরো ফুড এসআইটা তো এখানে টার্গেট মেন রয়েছে। প্রত্যেকটা এক্সাম যেখানে সায়েন্স আছে সেটার জন্য আমরা এই ক্লাসটা খুব ইউজফুল। দেখো প্রথম প্রশ্ন যেটা আছে দেখে নাও একটু ভালো করে। সব থেকে প্রথম প্রশ্ন দেখো দেওয়া আছে, উদ্ভিদের উদ্ভিদ কিভাবে তার গ্লুকোজ সঞ্চিত করে রাখে? উদ্ভিদে যে সালোক সংশ্লেষ পদ্ধতিতে সূর্যালোকের উপস্থিতি যে উদ্ভিদ যে তাদের সবুজ অংশে সবুজ পার্ট মেনলি যেটা পাতাতে যে খাদ্য তৈরি করে, শর্করা জাতীয় খাদ্য যেটা তৈরি করে, যেটা কার্বোহাইড্রেট জাতীয়, সেটা তোমার গ্লুকোজ রূপে উদ্ভিদের দেহে সঞ্চিত হয়। যতটা গ্লুকোজ কাজে লাগে উদ্ভিদের, বাকি যেটা অতিরিক্ত জমে থাকে সেটা কি হয় তোমার শ্বেতসার রূপে, শ্বেতসার বা স্টার্চ, এটার একটা নাম আছে তোমার স্টার্চ, শ্বেতসার বা স্টার্চ রূপে উদ্ভিদে সঞ্চিত হয়। উদ্ভিদের কোন কোন পার্টে সঞ্চিত হয় তোমার? তোমার আছে তোমার উদ্ভিদের মূলে, ঠিক আছে, ফল, উদ্ভিদের ফল, বীজ, এইসব জায়গায় কি হয় এই অতিরিক্ত যে গ্লুকোজ যেটা সেটা এই শ্বেতসার বা স্টার্চ রূপে সঞ্চিত হয়, উদ্ভিদের মূলে, ফলেতে, বীজেতে, এইসব জায়গায় সঞ্চিত হয়। তাহলে গ্লুকোজ যে অতিরিক্ত, উদ্ভিদ কিভাবে তার গ্লুকোজ সঞ্চিত রাখে, এটা তাহলে অ্যান্সার হয়ে গেল শ্বেতসার রূপে, অপশন সি তাহলে তোমার এটা অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, লাইভ ক্লাস যারা দেখছো অবশ্যই তোমরা কমেন্টে অ্যান্সার জানানোর চেষ্টা করবে, আর সেশনটা একবার করে অবশ্যই লাইক করে দেবে। তাহলে এই জিনিসটা এক নম্বর প্রশ্ন অ্যান্সার হয়ে গেল শ্বেতসার বা স্টার্চ রূপে সঞ্চিত করে অতিরিক্ত গ্লুকোজ যেটা থাকে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে এখানে, দেখে নাও একটু। নাম্বার টু দেখো, কোন পদ্ধতিতে এলপিজি সিলিন্ডার থেকে গ্যাস মুক্ত, এটা প্রিভিয়াসের প্রশ্ন। প্রেসার রিলিজ বলে এই পদ্ধতিটাকে, অ্যান্সার কি হবে এটা? প্রেসার রিলিজ, অপশন সি তোমার অ্যান্সার হবে। এলপিজি তোমাদের জানো, এলপিজির full form liquefied petroleum gas, liquefied petroleum gas, এলপিজির full form মাঝে মাঝে পড়ে, কমন প্রশ্ন এটা, ঠিক আছে। এলপিজি গ্যাস সিলিন্ডার যে মেন দুটো গ্যাস থাকে সেটা হচ্ছে তোমার প্রোপেন আর হচ্ছে বিউটেন, আইসো বিউটেন, ঠিক আছে। প্রোপেনের সংকেত হচ্ছে মাঝে কেমিক্যাল নেমগুলো পরে সি থ্রি এইচ এইট, আর আইসোবিউটেন হচ্ছে সি ফোর এইচ টেন, এই দুটো হচ্ছে তোমার সংকেত পড়ে মাঝে মাঝে। তাহলে যেটা হয় অ্যান্সার প্রেসার রিলিজ পদ্ধতিতে তোমার এলপিজি গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস মুক্ত হয়, ঠিক আছে। তাহলে দু নম্বর প্রশ্ন অ্যান্সার হয়ে গেল। আর একটা তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট বক্সে অ্যান্সার সকলে জানানোর চেষ্টা করো। কমেন্ট বক্সে অ্যান্সার যেটা জানাবে যে এলপিজি যে এই লিকুইফাইড যে রান্নার গ্যাস যেটা, এতে যে একটা দুর্গন্ধ যেটা ছাড়ে, ওই দুর্গন্ধ একটা কেমিক্যাল মেশানো থাকে, সেই কেমিক্যালটার নাম কি, কেমিক্যালটার নাম কি তোমরা কমেন্ট বক্সে অ্যান্সার করে জানাও, এটা তোমাদের প্রশ্ন দেওয়া রইলো, ঠিক আছে। যে গ্যাস সিলিন্ডারে যে গ্যাসটা বেরোয়, গ্যাসের দুর্গন্ধ একটা থাকে না, ওটা কিন্তু এলপিজি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাসের গন্ধ নয়, ওই যে গ্যাসটার গন্ধ ওটা একটা কেমিক্যাল মেশানো থাকে, সেই কেমিক্যালটার নাম যারা জানো কমেন্ট অ্যান্সার করে জানাও। চলো তিন নম্বর কি আছে দেখো, ট্রাকিয়া কোন প্রাণীর শ্বাসঙ্গ, এটা বায়োলজি থেকে দিয়েছে দেখো, বিভিন্ন প্রাণীর শ্বাসঙ্গ পড়ে তোমাদের, কেঁচো, জোঁক, এগুলো শ্বাসঙ্গ কি হয় তোমার, কি বলতে পারবে? দেহত্বক, এগুলো শ্বাসঙ্গ হয় তোমার দেহত্বক বা চা চর্ম যেগুলো বলে, ঠিক আছে। কেঁচো, জোঁক এদের শ্বাসঙ্গ হয়ে গেল। শামুকের শ্বাসঙ্গ কি হয় কে বলতে পারবে? শামুকের শ্বাসঙ্গ, শামুক থাকে, তারপর তোমার থাকে ঝিনুক, এদের শ্বাসঙ্গ যেটা হয় তোমার ফুসফুস বা তোমার হয় তোমার চর্ম। একমাত্র ট্রাকিয়া যে শ্বাসঙ্গ, এটা তোমার হয় সন্ধিবদ্ধ প্রাণী। সন্ধিবদ্ধ প্রাণী কোনগুলোকে বলে? জয়েন্ট লেগ, যেগুলোর পা গুলো হচ্ছে জয়েন্ট আকারে থাকে। ম্যাক্সিমাম তোমার কি থাকে দেখবে, আরশোলা আছে, আরশোলা হবে, আরশোলা হচ্ছে সন্ধিবদ্ধ প্রাণী। মাকড়সা, এদের সমস্যা হচ্ছে সন্ধিবদ্ধ প্রাণীদের তোমার শ্বাসঙ্গ যেটা হবে তোমার ট্রাকিয়া, তোমার ট্রাকিয়া শ্বাসঙ্গ হয়ে যাবে তোমার সন্ধিবদ্ধ প্রাণীদের। আরশোলা হচ্ছে মেন উদাহরণ ট্রাকিয়া। হয়ে গেল। কিছু কিছু এগুলো এক্সট্রা ইনফরমেশন সকলে মনে রাখবে। শামুক ঝিনুক হয়ে গেল, ফুসফুস চর্ম। আর তোমার স্পঞ্জ হাইড্রা মাঝে মাঝে পড়ে যে স্পঞ্জ, আর কি থাকে হাইড্রা, এদের যে শ্বাসঙ্গ হয় স্পঞ্জ হাইড্রা, এদের হয় দেহতল। কিন্তু ইম্পর্টেন্ট এগুলো, এক্সট্রা ইনফরমেশনগুলো সকলেই মনে রাখবে, ঠিক আছে। তাহলে তিন নম্বর প্রশ্ন অ্যান্সার হয়ে গেল অপশন ডি। চলো পরবর্তী প্রশ্ন আজকে কি আছে দেখে নেওয়া যাক। দেখো, মানবদেহে কালা জ্বরের অসুখের জন্য দায়ী কে? কালা জ্বরের অসুখের জন্য দায়ী যেটা হয় কে হবে? এখানে চারটে অপশন দিয়েছে, কমেন্টে সকলে কিন্তু অ্যান্সার জানানোর চেষ্টা করবে। অপশন এ আছে অ্যানোফিলিস, স্ত্রী অ্যানোফিলিস মশা, option B tsetse fly, আর অপশন সি আছে তোমার স্যান্ড ফ্লাই, আর অপশন ডি হচ্ছে কোনোটাই নয়। এটা অ্যান্সার কি হবে সকলেই কমেন্টে অ্যান্সার করে জানাও। ঠিক হোক ভুল হোক অবশ্যই তোমরা কমেন্টে অ্যান্সার করে জানাও। ঠিক হলে মিলিয়ে নেবে আর ভুল হলে কারেকশন করে নেবে, ঠিক আছে। কালাজ্বর যেটা হয় এটা এটা তোমার অ্যান্সার হবে স্যান্ড ফ্লাই। স্যান্ড ফ্লাই যে থাকে তোমার মাছি, তার দ্বারা কালাজ্বর হয়। কালাজ্বর রোগের মেন লক্ষণ কি হয় এতে বলো তোমরা? জ্বর আসে, ঠিক আছে। তারপর কি হয়, চামড়া কালো হয়ে যায় কালাজ্বরের প্রভাবে, জ্বর আসে, চামড়া কালো হয়ে যায়। আর কি হয়, তোমার রক্তাল্পতা দেখা দেয়, যে রক্তাল্পতা মানে রক্তের অভাব যেটা, সেটা দেখা যায় এই কালাজ্বর রোগের প্রভাবে। আর স্ত্রী অ্যানোফিলিস মশা তোমরা তো জানো এর প্রভাবে কি হয় তোমার, স্ত্রী অ্যানোফিলিস মশা যেটা বাহন করে সেটা হচ্ছে তোমার ম্যালেরিয়া রোগের কারণে হয়, ম্যালেরিয়া, ঠিক আছে, ম্যালেরিয়া রোগ হয় এর প্রভাবে। আর কি আছে তোমাদের, টেস্ট সি ফ্লাই বলে একটা আছে, দেখো টেস্ট সি ফ্লাই, এটা এক ধরনের আফ্রিকান মাছির দ্বারা এটা হয়, তো মাছির কামড়ের ফলে এটা হয়। এর ম্যাক্সিমাম যেটা হয় এটা স্লিপিং সিকনেস দেখা যায়, এর যে লক্ষণ সেটা সেটা হচ্ছে স্লিপিং সিকনেস। এই জিনিসগুলো এক্সট্রা ইনফরমেশনগুলো অবশ্যই খেয়াল রাখবে তোমরা। তাহলে কালা জ্বর মেনলি হয় তোমার স্যান্ড, এর লক্ষণ যেগুলো থাকে চামড়া কালো হয়ে যায়, রক্তাল্পতা এগুলো হয়, ঠিক আছে। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবে তোমরা। চলো এটা টেস্ট সি ফ্লাইয়ের লক্ষণ, এটা বললাম স্লিপিং সিকনেস হয়, তারপর এটা পেশির ব্যথা করে এটা, পেশির ব্যথা হয় এর প্রভাবে। চলো এটা অ্যান্সার হয়ে গেলো চার নম্বর অপশন সি। পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও আজকে। আজকে নাম্বার ফাইভ কি আছে দেখো, ভারী জল কোথায় ইউজ করা হয়? ভারী জলের তোমরা সংকেত কি জানো? ভারী জলের সংকেত তোমরা দেখবে ডি টু, কি বলে, কি বলতে পারো বলো? ভারী জলের সংকেত ডি টু ও দ্বারা প্রকাশ করা হয়। এর একটা নাম আছে, সেটার নাম হচ্ছে ডয়টেরিয়াম। ভারী জলটাকে ডয়টেরিয়ামও বলা হয়। ম্যাক্সিমাম এটা যেটা ইউজ করা হয় অ্যাটমিক রিঅ্যাক্টরে ইউজ করা হয়। অ্যাটমিক নিউক্লিয়ার যে অ্যাটমিক রিঅ্যাক্টর থাকে ওখানে কি কাজ হয়, এটা ভারী জলের কাজ হয় তোমার, যে তোমার এর প্রভাবে কি হয়, ভারী জলের প্রভাবে কি বলতে পারবে? এর মেন কাজ যেটা হয় তোমার, কে বলতে পারবে? নিউক্লিয়াসের যে ভাঙন ঘটে, অ্যাটমিক যে রিঅ্যাক্টরে তোমার তেজস্ক্রিয় পদার্থের নিউক্লিয়াসে যে ভাঙন ঘটে, ভাঙন হয়, সেই দ্রুততাটাকে এটাকে হ্রাস করে, মানে যে স্পিড, অতিরিক্ত দ্রুত গতিতে যে নিউক্লিয়াসে ভাঙন ঘটে সেটাকে হ্রাস করে, মানে সেই গতিটাকে কমিয়ে দেয়, ঠিক আছে। মেন কাজ হচ্ছে এই ভারী জলেরই কাজ, এটা মেনলি ওই জন্যই অ্যাটমিক রিঅ্যাক্টরে ইউজ করা হয়, ঠিক আছে। আর গাড়ির ব্যাটারিতে জানো তোমরা অ্যাসিড জল ইউজ করা হয়, হালকা লঘু যেটা থাকে কি সালফিউরিক অ্যাসিড থাকে, অ্যাসিড জল। চলো তাহলে পাঁচ নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা হয়ে গেল অপশন ডি। নাম্বার সিক্স দেখো আজকে ছ নম্বর প্রশ্ন কি আছে, কোন হরমোন রক্তচাপ নিয়ন্ত্রণ করে? রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? চারটে অপশন আছে, ভেসোপ্রেসিন আছে অপশন এ, অপশন বি আছে অক্সিটোসিন, অপশন সি ইস্ট্রোজেন, আর অপশন ডি হচ্ছে টেস্টোস্টেরন। চারটে হরমোন, এর মধ্যে কোনটা অ্যান্সার হবে সকলে কমেন্টে জানাও। তাহলে অ্যান্সার যেটা হবে তোমার এটা সকলে মনে রাখবে যে রক্তচাপ অর্থাৎ ব্লাড প্রেশার যে নিয়ন্ত্রণ করে এটা ভেসোপ্রেসিন হরমোন। এর আর একটা নাম আছে তোমার এডিএইচ। এডিএইচ এর একটা ফুল ফর্ম আছে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এগুলো, এক্সট্রা ইনফরমেশনগুলো সকলেই খেয়াল রাখবে, নোটস করে নেবে দরকার হলে। অ্যান্টি ডাই ইউরেটিক হরমোন, ঠিক আছে। এডিএইচ হচ্ছে অ্যান্টি ডাইউরেটিক হরমোন, এরই অপর নাম হচ্ছে ভেসোপ্রেসিন। এটা তোমার মানবদেহের রক্তচাপ ব্লাড প্রেশার সেটাকে নিয়ন্ত্রণ করে। আর অক্সি অক্সিটোসিন এটা তোমার হচ্ছে তোমার ম্যাক্সিমাম ফিমেল মহিলাদের থাকে, মহিলাদের শরীরে, মহিলাদের মহিলাদের এটা তোমার কি করে ফিমেল পার্ট, ওইগুলো রিপ্রোডাকশনের ফিমেল যে পার্ট থাকে রিপ্রোডাকশনে এটা অক্সিটোসিন হরমোনটা কাজে লাগে, ঠিক আছে। এই জন্য খেয়াল রাখবা, ইস্ট্রোজেন এটা হচ্ছে তোমার তোমার ম্যাক্সিমাম যেটা, আর অক্সিটোসিনটা আরেকটা যেটা আছে গর্ভাবস্থায় এই হরমোনটা ম্যাক্সিমাম কাজ হয় গর্ভবতী মহিলাদের। ইস্ট্রোজেন এটা হচ্ছে তোমার মহিলাদের দেহের হরমোন, ফিমেল হরমোন। এটা কোথা থেকে পাওয়া যায়? মেইনলি যেটা পাওয়া যায় এটা ডিম্বাশয় থেকে পাওয়া যায়, মহিলাদের যে ডিম্বাশয় থাকে, ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন হরমোন পাওয়া যায়। আর টেস্টোস্টেরন তোমরা জানো এটা পুরুষদের থাকে, মেল পার্ট, এটা মেল পার্ট, এটা টেস্টোস্টেরন যেটা পাওয়া যায় শুক্রাশয় থেকে পাওয়া যায় মেনলি, ঠিক আছে। চলো তাহলে ছ নম্বর প্রশ্নে হয়ে গেল। ভেসোপ্রেসিন হরমোনটা হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এর অপর নাম হচ্ছে অ্যান্টি ডাইইউরেটিক হরমোন এডিএইচ। চলো ছ নম্বর প্রশ্ন হয়ে গেল। আজকে পরবর্তী প্রশ্ন সাত নম্বর, নাম্বার সেভেন কি আছে দেখে নাও। নাম্বার সেভেন আছে ক্যামেরার ফিল্মে কোন ধরনের রাসায়নিক থাকে? ক্যামেরার যে ফিল্ম থাকে, ফটোগ্রাফিক যে ফিল্ম থাকে, ফটোগ্রাফিক যে প্লেটে তোমার থাকে, যেটা প্লেটে থাকে তোমার কি কি থাকে বলো? ক্যামেরার ফিল্মে যেটা থাকে ফটোগ্রাফি প্লেটে থাকে তোমার সিলভার ব্রোমাইড থাকে, A G I, silver bromide. Answer হবে তোমার অপশন এ, তোমার এটার অ্যান্সার হয়ে যাবে, সিলভার ব্রোমাইড থাকে। সিলভার ব্রোমাইড এটা কাজ কি? এটা হচ্ছে তোমার একটা আলোক সংবেদনশীল, বুঝতে পেরেছো? সিলভার ব্রোমাইডটা তোমার ম্যাক্সিমাম যেটা মেইনলি যেটা কাজ করে সেটা হচ্ছে এটা, এটা একটা আলোক সংবেদনশীল। ফটোগ্রাফি প্লেটে এটার কেমিক্যাল রিয়াকশন ঘটে, ঠিক আছে, যে ফিল্ম বিভিন্ন রকম তৈরি করা হয় না, এর মাধ্যমে হয়। তাহলে এটা হয়ে গেল। মাঝে মাঝে সংকেতও পড়ে তোমাদের, এগুলো সংকেত একটু দেখবে, সিলভার ক্লোরাইডের সংকেত হয় এজিসিএল, সিলভার সায়ানাইড হচ্ছে এজি সিএন, আর সিলভার নাইট্রেট হচ্ছে এজি এনও থ্রি, ঠিক আছে। রাসায়নিক ফর্মুলা অনেক সময় পড়ে। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল তাহলে অপশন এ সিলভার ব্রোমাইড। চলো আজ পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। আট নম্বর, জেরোপথ্যালমিয়া রোগে কোন অঙ্গ আক্রান্ত হয়? জেরোপথ্যালমিয়ার যে রোগ, এটা মেনলি কোন পার্টকে, শরীরের কোন পার্টকে অ্যাটাক করে? এটা অ্যান্সার যেটা হবে তোমার চোখ, চোখে এটা হয়। এটা মেনলি তোমার হয় ভিটামিন, ভিটামিন এ এর অভাবে হয়, এর অভাবে এই জেরোপথ্যালমিয়া রোগটা হয়, ঠিক আছে। এটা তোমার মেন তোমার চোখের কোন কোন পার্টগুলোকে অ্যাটাক করে? তোমার কনজাংটিভা থাকে যে চোখের পার্ট, কনজাংটিভা, তারপর তোমার অ্যাটাক করে তোমার রেটিনা, ঠিক আছে, কনজাংটিভা, রেটিনা, আর কি থাকে তোমার কর্নিয়া। এই সমস্ত পার্টকে তোমার এই জেরোফথ্যালমিয়া রোগের ফলে আক্রান্ত হয়। চোখ দেখবে লালচে টাইপের হয়ে যায়, চোখের যে সামনের যে আইরিস যে বলয়টা ওইটা তোমার একটু ব্যাঁকা টাইপের হয়ে যায়, বক্রাকার হয়ে যায়। এই যে রোগটা ওইটা কি বলে তোমার জেরোফথ্যালমিয়া। কনজাংটিভা, রেটিনা, কর্নিয়া এইসব পার্টগুলোকে তোমার একটু ডিফেক্টিভ হয় এগুলো, এই ভিটামিন এ এর অভাবে মেনলি এটা হয়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে একটা চোখের রোগ, অপশন এ তাহলে অ্যান্সার হয়ে গেল। তাহলে যে পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, নাম্বার নাইন কি আছে দেখে নাও। হিমোগ্লোবিনের কার্যকারিতা, তোমরা সকলেই জানো হিমোগ্লোবিন যেটা, এর কার্যকারিতা কোথায় থাকে? এটা মেনলি আরবিসি, লোহিত রক্তকণিকায় থাকে, রক্তের যে লোহিত রক্তকণিকা সেখানে থাকে। এর মেন কাজ যেটা হয় অক্সিজেন পরিবহন করে, হিমোগ্লোবিনের কাজই হচ্ছে তোমার অক্সিজেন পরিবহন করা, ঠিক আছে। চলো পরবর্তী কি আছে দেখে নাও। আজকের নাম্বার টেন দেখো, দশ নম্বর প্রশ্ন কি আছে, নিজের কোনটি গ্রিন হাউস গ্যাস নয় বলেছে? Nitrogen, carbon dioxide, carbon monoxide, chlorofluorocarbon. কোনটা গ্রিন হাউস গ্যাস নয় বলো? এখানে কার্বন ডাইঅক্সাইডও গ্রিন হাউস গ্যাস, কার্বন মনোক্সাইডও, আর কার্বন ক্লোরোফ্লোরোকার্বন যেটাকে বলে তোমার সিএফসি, এটা সব থেকে হচ্ছে ডেঞ্জারাস এই গ্যাসটা। গ্রিন হাউস গ্যাস বলতে যে সমস্ত বিশ্ব উষ্ণায়ন যেগুলো হচ্ছে, যে সমস্ত গ্যাসের প্রভাবে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, তারপর তোমার সালফার ডাইঅক্সাইড, ক্লোরোফ্লোরোকার্বন, ওজোন, জলীয় বাষ্প, এর প্রভাবে কি হচ্ছে দিনকে দিন এগুলোর পরিমাণ বেড়ে যাওয়ার ফলে বিশ্বের উষ্ণতা যে অ্যাভারেজ গড় উষ্ণতা সেটা বেড়ে যাচ্ছে। এটাকে গ্রিন হাউস এফেক্ট বলে। এই গ্রিন হাউস এফেক্ট হয় গ্রিন হাউস এই সমস্ত গ্যাসের জন্য। একমাত্র যে নাইট্রোজেন এটাই হচ্ছে গ্রিন হাউস গ্যাস নয়, তার মানে অপশন এটা তোমার এটা অ্যান্সার হবে, ঠিক আছে। চলো তাহলে দশ নম্বর প্রশ্ন অ্যান্সার হয়ে গেল নাইট্রোজেন। পরবর্তী কি আছে দেখানো আজকের এগারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন অ্যাসিডটি তেঁতুলে থাকে? তেঁতুলে দেখো কোন অ্যাসিডটি থাকে, কমেন্ট আনসার জানার চেষ্টা করো। ম্যালিক অ্যাসিড না সাইট্রিক অ্যাসিড না ফর্মিক অ্যাসিড না টার্টারিক অ্যাসিড? তেঁতুলে যে অ্যাসিডটা থাকে সেটা হচ্ছে কি অপশন ডি, দেখো টার্টারিক অ্যাসিড হচ্ছে তোমার তেঁতুলে থাকে, ঠিক আছে, এটা হচ্ছে তেঁতুলে থাকে। টার্টারিক অ্যাসিডের সংকেত কি কে বলতে পারবে? রাসায়নিক যে সংকেত সেগুলো পরে তোমার টার্টারিক অ্যাসিড হচ্ছে C four H six O six, এটা হচ্ছে তোমার টার্টারিক অ্যাসিডের সংকেত। সাইট্রিক অ্যাসিড কিসে থাকে? লেবুতে থাকে। সাইট্রিক অ্যাসিডের সংকেত হচ্ছে তোমার C six H eight O seven, ঠিক আছে। এই কেমিক্যাল ফর্মুলাগুলো মনে রাখবে, এগুলো আছে তোমাদের পরীক্ষায়। আর ফর্মিক অ্যাসিড তোমরা জানো পিঁপড়ার হুলে থাকে, পিঁপড়ার হুলে থাকে ফর্মিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিডের সংকেত সকলে জানো, H C O O H, এটা হচ্ছে ফর্মিক অ্যাসিডের সংকেত। ম্যালিক অ্যাসিড কোথায় থাকে? অ্যাপেলে থাকে, অ্যাপেল অ্যাপেলে থাকে তোমার কি ম্যালিক অ্যাসিড। এর সংকেত হচ্ছে তোমার C four H six O five, এটা হচ্ছে তোমার ম্যালিক অ্যাসিডের সংকেত। ঠিক আছে, তাহলে যেটা তেঁতুলে থাকে সেটা হয়ে গেল তোমার টার্টারিক অ্যাসিড, অপশন দিয়ে তাহলে অ্যান্সার হয়ে গেল। তাহলে আজকে পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, বারো নম্বর প্রশ্ন কি আছে, কোন গ্যাসটির কারণে ভোপাল দুর্ঘটনা ঘটেছিল? ভোপাল গ্যাস ট্র্যাজেডি যেটা হয়েছিল কোন গ্যাসের কারণে? এখানে methyl chloride, methyl isocyanide, methyl isocyanide, methyl cyanide, কোনটা হবে অ্যান্সার? এটা অ্যান্সার হবে তোমার মিথাইল আইসোসায়ানেট, সায়ানাইড নয় সায়ানেট। এর সংকেত কি? মিথাইল আইসোসায়ানেট সংকেত হচ্ছে সি এইচ থ্রি, এর সংকেতটা ইম্পর্টেন্ট, মাঝে মাঝে পড়ে, C H three N C O, এটা হচ্ছে তোমার মিথাইল আইসোসায়ানেটের সংকেত। ঠিক আছে, তাহলে ভোপাল গ্যাস দুর্ঘটনা এই গ্যাসটার কারণে হয়েছিল। মেনলি তোমার মিথাইল আইসোসায়ানেট তোমার কীটনাশক, ঠিক আছে, রাবার এসব উৎপাদনে ব্যবহৃত হয়। ঠিক আছে, এটা মিথাইল আইসোসায়ানেটের কাজ। চলো বারো নম্বর হয়ে গেল। আজ তেরো নম্বর প্রশ্ন, নাম্বার থার্টিন কি আছে দেখে নাও। নাম্বার থার্টিন আছে তোমার দন্ত চিকিৎসার দাঁত তোলার সময় অবশ করার জন্য কোন রাসায়নিকটা ব্যবহার করা হয়? প্রত্যেকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, প্রিভিয়াস ইয়ার বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে কিন্তু। তাহলে দাঁত তোলার সময় যে দাঁতের মাড়িগুলোকে অবশ করা হয়, সেই মাড়ি অবশ করার জন্য ব্যবহার যেটা করা হয় যে রাসায়নিকটা, সেটার নাম হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড, টাইটে কী কী আছে, টাইটেনিয়াম ডাইঅক্সাইড আর তোমার সোডিয়াম বাইকার্বনেট, ক্যালসিয়াম ফ্লোরাইড। এটা যেটা ব্যবহার করা হয় তোমার মনে রাখবে তোমরা সোডিয়াম বাইকার্বনেট। সোডিয়াম বাইকার্বনেট যেটা কি বলি আমরা, কি বলতে পারবে? খাবার সোডা। এর সংকেত কি? N A H C O three, sodium bicarbonate হচ্ছে এটা সংকেত। ঠিক আছে, তাহলে দন্ত চিকিৎসায় দাঁত অবশ করার জন্য তোমার সোডিয়াম বাইকার্বনেট ইউজ করা হয়, এটা মনে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। চলো FOOD SI কিন্তু চোদ্দো পনেরো নম্বর সায়েন্স থাকে, প্রত্যেকটা কিন্তু আমার এই ক্লাস থেকে কভার হয়ে যাবে। ডেলি লাইভ ক্লাসগুলো ফলো করো, লাইভ ক্লাস দেখার সময় না হলে প্লেলিস্টে প্রত্যেকটা ক্লাসের ভিডিও থাকে, গিয়ে দেখে নেবে। গাছের কোন অংশ থেকে হলুদ পাওয়া যায়? হলুদ হচ্ছে তোমার যেটা পাওয়া যায় যেটা হচ্ছে তোমার ওটা হচ্ছে গাছের কাণ্ড বলে এটাকে। ঠিক আছে, গাছের কাণ্ড থেকে হলুদ পাওয়া যায়। তাহলে গাছের কাণ্ড থেকে এটা হলো হলুদ পাওয়া যায়। হলুদ আছে, তারপর তোমার কি আছে, আলু আছে, গাজর আছে, এগুলো সব হচ্ছে গাছের কাণ্ড। চলো আজকে শেষ প্রশ্ন দেখে না ভালো করে, পরম শূন্য তাপমাত্রার মান কোনটা? পরম শূন্য যে তাপমাত্রা যেটা, সেটার মান হচ্ছে জিরো ডিগ্রি, মাইনাস একশো ডিগ্রি, মাইনাস দুশো তিয়াত্তর না মাইনাস তিনশো তিয়াত্তর? এটার অ্যান্সার যেটা হবে তোমার মনে রাখবে সকলেই, পরম শূন্য উষ্ণতার মান হচ্ছে তোমার মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, এটা হচ্ছে তোমরা সকলে মনে রাখবে, পরম শূন্য উষ্ণতার মান হয়ে গেল।
তো চলো আজকের ক্লাস এই পর্যন্তই। একটু ব্যস্ততার জন্য ক্লাস একটু তাড়াতাড়ি করানো হলো আজকে। তোমাদের দেখো আজকে হচ্ছে তোমার ফ্রাইডে, সায়েন্সের ক্লাস হয়ে গেল। আগামীকাল তোমার স্যাটারডে অর্থাৎ শনিবার তোমার সকাল সাড়ে আটটা থেকে আছে তোমার জিকের ক্লাস আছে। এটা হলো তোমার শনিবারের আপকামিং যে ক্লাসগুলো বলে দিচ্ছি দেখানো। রবিবার আছে তোমার রাত্রি নটা থেকে আছে তোমার ইংলিশের ক্লাস, ইংলিশ। আর সোমবার আমার আবার পরবর্তী ক্লাস যেটা আছে তোমার সোমবার আছে সকাল সাড়ে আটটা, এটা হচ্ছে নাইন পি এম, এগুলো সব এম, সকাল সাড়ে আটটা সোমবার আবার আমার ক্লাস আছে এটা, সেটা হচ্ছে তোমার ম্যাথের ক্লাস আছে। তো সকালে প্রত্যেকে ডেলি লাইভ ক্লাসগুলো ফলো করো, আমাদের ক্লাসের ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের দেখবে অ্যাবাউট সেকশনে তোমার টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, চাইলে তোমরা সেখানে জয়েন হয়ে যাবে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেখানে কিন্তু দেওয়া হবে। তো চলো সকলে শুভরাত্রি, আবার পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে।